আসসালামু আলাইকুম, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রেসিপিতে থাকছে ছানার পায়েস। আমরা অনেকে অনেক রকমের পায়েস খেয়েছি, আজকে চলুন ছানার পায়েস বানাই। এই পায়েসের স্বাদ রেগুলার পায়েসের থেকে একটু আলাদা, তবে খেতে দারুণ হয়। আর যারা ভিন্নভাবে রেসিপি করতে পছন্দ করেন, আজকের এই ছানার পায়েস রেসিপিটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ছানার পায়েস বানানোর জন্য প্রথমে আমরা ছানা বানিয়ে নিব। চুলায় একটা পাত্র বসিয়ে এক লিটার দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। তারপর চুলা আঁচ বাড়িয়ে এই লিকুইড মিল্কটা জাল করে নিচ্ছি। যখন এই লিকুইড মিল্কটা ফুটতে শুরু করেছে, ঠিক ওই পর্যায়ে হচ্ছে আমরা এখানে ভিনেগার দিয়ে দেব। আপনি চাইলে লেবুর রস দিয়েও ছানাটা কাটতে পারেন। এক লিটার লিকুইড মিল্কের জন্য আমি এখানে এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। পানি মেশাতে হবে না, সরাসরি এখানে ভিনেগারটা দিয়ে দিয়েছি। ভিনেগার দেওয়ার পর কিছুক্ষণ পরেই ছানা কাটতে শুরু করেছে। এই পর্যায়ে হচ্ছে চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর এই ছানাটাকে একটা স্ট্রেনারে ঢেলে দিচ্ছি। চাইলে সুতি কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। ছানাটা ঢেলে নেওয়ার পর পাঁচ মিনিটের মতন পানি ছড়িয়ে নিয়েছি। তারপর চুলায় একটা পাত্র বসিয়ে এক চা চামচ দিয়ে দিচ্ছি ঘি, আর ছানাটা দিয়ে এই ঘিয়ের সাথে ছানাটা একটু ভেজে নিচ্ছি। আর ছানাটাকে কিছুটা গুঁড়ো করে নিচ্ছি। এভাবে করে ভেঙে কিছুটা গুঁড়ো করে নিতে হবে। তো ঘিয়ের সাথে ছানাটা কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। তারপর এই পাত্রে থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আবারও চুলায় প্যান বসিয়ে দুই কাপ দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক আর দুই টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি এই লিকুইড মিল্কটা ঘন হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত গরম মশলা, দুইটার মতন এলাচ, দুইটার মতন দারচিনি আর একটা তেজপাতা। আর এখানে দিয়ে দিচ্ছি one point four cup powder sugar আর ওয়ান পয়েন্ট ফোর চা চামচ লবণ। পাউডার সুগারের পরিবর্তে আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এখন শুধু অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এই লিকুইড মিল্কটা যখন কিছুটা ঘন হয়ে যাবে, ওই পর্যায়ে হচ্ছে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল। তাহলে আমাদের পায়েসটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে আর যে ছানাটা আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম ওইটাকে এখন দিয়ে দিচ্ছি। ছানাটাকে এখন এই মিল্কের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঘন্টাখানেকের জন্য রেস্টে দিয়ে ছানার পায়েসটা পরিবেশন করা যাবে। তো বন্ধুরা দেখুন, এই পায়েসটা পরিবেশন করার পর দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে দ্বিগুণ মজার হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।